নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা রাধা কবিতাটির পটভূমিকা একটি চিঠি এই সময় চলছিল কুরুক্ষেত্রের যুদ্ধ কৃষ্ণের ভূমিকা যেখানে অনন্য সাধারণ এমন এক সময় বৃন্দাবনে রাধার মনে পড়ে তার প্রিয়তমকে নানা কর্তব্য কর্মে যিনি ভুলে গেছেন হয়তো বৃন্দাবনের গোপ জীবন এবং রাধাকে শুরু করছি কবিতা রাধা কবি দেবেশ ঠাকুর প্রিয়তম সম্বোধন কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি পড়ে প্রয়োজন নেই এমন সম্বোধনে হয়তো অধিকারও নেই তাহলে সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোন সম্বোধন পৃথিবীর অভিধানে নাই তুমি আজ যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত তো অস্ত্র ক্ষমাহীন মৃত্যুর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার পরমায়ু নিয়ে তোমাকে না যেন যুদ্ধের উষ্ণ বালুকনা যেদিন তোমায় নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার যাত্রা পথে তবু তুমি চলে গেলে বলেছিলে আবার আসবে পুরুষোত্তম কবে আবার আসবে রাজা এবার এলে দেখবে তোমার সে প্রিয় ধবলির দুটো দুষ্টু বাছুর যমুনা সেই কদম গাছটির একটি শিশু চারা সেই তমাল বনে বাসা বেঁধেছে রং বেরঙের প্রজাপতি আমার প্রতিদিন গাঁথা মালার শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে তুমি কি আর এখন দ্রোণাচার্যের রথ পিছনে তোমারই সংসপ্তক সেনা শল্ল মুসলে কাগ্নি অগ্নি বানে আচ্ছন্ন আকাশ চারিদিকে বান বৃষ্টি সুদর্শন চক্রগ্রুহ বাজছে তোমার পাঞ্চ জন্ম মেঘের এমন দিনে তোমার কি একবারও মনে পড়ে সেই তমাল বনে বৃষ্টি সেই মেঘের ডাক পথে অন্ধকারে দুজন পথ হারিয়েছি ছপ ছপ বাদল রাতে দুই পথ হারা পাগল ওপরে ক্রন্দি আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি মনে পড়ে না তোমার চন্দ্রাবলীর কুঞ্জে যাওয়ার জন্য সেই অভিমান সেই তুমি এলে ভৈরবের সাজে ছটা জাল রুদ্রাক্ষত্র সুরে নট অটবরবেশ আমার মান ভাঙাতে বলেছিলে দেহি পদপল্লব মুদারম সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে লজ্জা তখন আজ মনে হয় একবার তোমার পায়ের নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো ক্ষমা করো আমায় আমি তোমারই হয়তো এরই নাম দে আমার স্বামী আয়ান ঘোষ শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা চারদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসাব কষতে গিয়ে কখনো যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ পদ্মপাতায় ফলে আছে মুক্ত ফল প্রথম জ্বালিয়ে গেলে প্রদীপ যার আলোয় জানলাম আমি শুধু কারো স্ত্রী কারো নই আমি একজন সম্পূর্ণ মানুষ আমি রাজেন্দ্র নন্দিনী অবলা সরলাকুলো বালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়ার শুরু আর তুমি আমার দর্পণ যাতে নিজেকে দেখেছি দাসী নই আমি আমি ব্রজ রাজেশ্বরী আমি রুক্ষিণীর বেশ বাস জানি না সত্য ভামার বীরত্ব জানি না জাম্বতির প্রেম জানি না আমি রাধা আমি সম্পূর্ণ আমি আলোক সামান্য বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম তবু বলি যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার এসো আমার ঘরে নিন্দিত আমায় নন্দিত করো পূর্ণ করো দীপান্বিত করো